আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর যে যেখানে থাকেন সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সেই দোয়া করি। আসলে আজকে কিছু কথা বলতে আসছি। আমাদের দেশ তো বেশিরভাগ আমরা মুসলমান, আমি একজন মুসলমান। তো ফিলিস্তিন ফিলিস্তিন, ইসরায়েল ইসরায়েল করে আমাদের দেশে দেখছি, আমাদের দেশের মালিকানাধীন, আমাদের দেশের মানুষই মালিক, বাটা শোরুম বলেন, তারপরে কেএফসি, কয়েকটা জায়গায় ভাঙচুর করছে, লুটপাট করছে। আমি বুঝি না, আমার মাথায় এটা ধরে না, আমাদের দেশের মানুষ কেমন হয়ে গেছে, আমরা কি সবাই বোকা? যুদ্ধ হচ্ছে ফিলিস্তিনে ইসরায়েলে, ইসরায়েল মারতেছে ফিলিস্তিনিদের জন্য। তা আমরা ওখানে যাইতে না পারি, দোয়া করতে পারি, কিন্তু কি করতেছি? আমাদের দেশের মালিকানাধীন, আমাদের দেশের পণ্য ব্যবসায়ীর তার দোকান ভাঙতেছি, দোকান লুটপাট করতেছি। ক্ষতিটা কার হচ্ছে? আমার প্রশ্ন, ক্ষতিটা আসলে কার হচ্ছে? এটা কি ইসরায়েলের কোনো ক্ষতি হচ্ছে এতে, নাকি আমার দেশের একটা ব্যবসায়ী ভাইয়ের ক্ষতি হচ্ছে? যে যেটা করবেন একটু ভেবে চিন্তে করবেন। যে ব্যবসায়ী তার লাভের জন্যই কেউ জুতার ব্যবসা করে, কেউ কাপড়ের ব্যবসা করে। তো একটা দেশের উপরে রাগ হয়ে আমাদের দেশের ব্যবসায়ীর তো ক্ষতি করা যাবে না। ওখানে আমাদের দেশ অনেক দূরে, যাওয়ার তো সম্ভব নয়। তাহলে আমরা কি করতে পারি? তাদের জন্য দোয়া করতে পারি। আর আল্লাহ তো সব দেখতেছে, সবই বিচার করবে সে। তাহলে একটা অপরাধের বিচার করতে যে আরেকটা অপরাধ করতেছে, এটা তো ইসলামে বলে নাই, ইসলামে তো এটা বলে নাই। কোথায় ইসরায়েল আর কোথায় বাংলাদেশের ব্যবসায়ী? ইসরায়েলের সমস্যা, বাংলাদেশের ব্যবসায়ীদের দোকান ভাঙচুর করতেছি। এটা করেন না, এটা করেন না, এটা করে কোনো লাভ নাই। আমাদের দেশের ক্ষতি হচ্ছে, একটা ব্যবসায়ীর ক্ষতি হচ্ছে। এই যে ব্যবসায়ীদের দোকানপাট আমরা ভাঙছি, এই ব্যবসায়ীকে এই টাকা নিয়ে, দোকানের ব্যবসার টাকা নিয়ে কি ইসরায়েলে জমা দিছে, ইসরায়েলে পাঠাইছে? না, তার ফ্যামিলি নিয়ে খাওয়া দাওয়া করছে এবং তার কর্মচারীদের বেতন দিচ্ছে। একটা দোকান আমি ভাঙতেছি, ওই দোকানে 4-5টা কর্মচারী চাকরি করে, প্রতিষ্ঠানটা বন্ধ হয়ে যাচ্ছে, 4-5টা কর্মচারীর বেতন পাবে না, ঘরে খাবার থাকবে না। আমরা কত বোকা মানুষ। এরকম করেন না, এরকম করেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার একটাই অনুরোধ, আপনারা দোয়া করেন, বেশি বেশি করে দোয়া করেন, আল্লাহ হেফাজত করবে। দেশের ক্ষতি করেন না, যা করবেন না কেন দেশের ক্ষতি করেন না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার কথা ভালো লাগলে, আমার ভিডিও ভালো লাগলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, এটাই আশা করি। আল্লাহ হাফেজ।